সাভারের বলিয়াপুর এলাকায় ৬ ডিসেম্বর শুক্রবার দুপুর বর্ণাঢ্য আয়োজনে পায়রা উড়িয়ে কোন্ডা ও বলিয়াপুর ট্যাপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট মোড়ক উন্মোচন ও খেলাটির উদ্বোধন করা হয়।
উক্ত এলাকার উদ্যোগী যুবকদের কমিটির আয়োজনে এবং প্রতিষ্ঠাতা একেএফ ব্রাদার্স ও আব্দুল কাইয়ুম ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় উদ্বোধনী অনুষ্ঠানে উক্ত খেলাটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রবাস থেকে উদ্বোধন করেন সাউথ আফ্রিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুল কাইয়ুম। এ সময় খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ আলিস ইসলাম। কোন্ডা ও বলিয়াপুর এর উদ্যোগে ট্যাপ টেনিস ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেন ইয়াজ উদ্দিন সরকার ক্রিকেট দল ভার্সেস মিরপুর রাইডার্স দলের খেলোয়াড়বৃন্দ। উদ্বোধনী খেলাটি দেখার জন্য সাভারের হেমায়েতপুর, বলিয়াপুর সহ বিভিন্ন এলাকার কোন্দা স্কুল খেলার মাঠে বিপুল সংখ্যক দর্শকদের উপস্থিতি ছিল। এ সময় খেলার উদ্যোগে তারা বলেন, তরুণ প্রজন্মকে মাদকাসক্ত, সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তি থেকে দূরে রাখতে সকলকে খেলাধুলায় আরও বেশি সম্পৃক্ত করার লক্ষ্যে নিয়মিত খেলাধুলার আয়োজন করা হয়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।